চলেন যাই, আমাদের সরিষা খেতে যাই। এই যে সরিষা খেতে আমরা আসছি, বড় সরিষা ক্ষেত আছে ওই পাশে, দেখাবো। এটা বেশি বড় হয় নাই, ছোট ছোট ফল এসে গেছে না? বাহ, জাস্ট অসাধারণ, আলহামদুলিল্লাহ। এই যে সরিষা, এটাতে এটার বয়স হয়ে গেছে, মোটামুটি ভালোই বয়স হয়েছে। এটাতে ইয়ে চলে আসছে আর কি, ফুলগুলা চলে আসছে। এই যে সরিষার ইয়ে ফল চলে আসছে, এটা বয়স আছে ভালো। আর ওইগুলো যেগুলো আছে ওইদিকে যাই দেখি, এটা মনে হয় আগেই লাগাইছে আর কি। আর অন্য যেগুলো আছে ওগুলো একটু পরে ইয়ে করছে। ভালো, মানে আল্লাহর কি রহমত দেখেন, একটা জমিতে ধান হলো, তারপরে সরিষা হচ্ছে, হ্যাঁ সরিষার তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফসল হয় বিভিন্ন এলাকায়। আমাদের এখানে ধান আর সরিষাই করে মাঝে মাঝে, ভালো। এই জমিটা এটা করে নাই। এই এই যে এইটা দেখেন, অসাধারণ, বাহ কি সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এখন পুরা সরিষা ক্ষেতের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি, অসাধারণ লাগতেছে। আর সকালবেলা যেহেতু এখনও সূর্য ওঠে নাই, খুবই সুন্দর। তবে এদিক থেকে খুব বেশি চাষ করে নাই, ওপাশে রাস্তার ওপাশে আছে। এখন আমি এই পাশটা অনেক সুন্দর করছে। আমরা এখন চলে যাব, আম্মু দাঁড়ায় আছে এখানে, চলেন ওদিকে যাই। এখানে হাঁটাও আইল ধরে, এটাকে আইল বলে আর কি, একজন দুইটা জমির মাঝখানে আইল থাকে, আইল ধরে হাঁটাটাও রিস্ক। এটা একটু বড় আছে আর কি, আমি ওদিকে যাব না, এদিক দিয়ে চলে যাই। সূর্য মামা দু পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবে, আর আমরা একটু বড় একটা সরিষা খেতে দিকে আগাচ্ছি। এদিকে সবাই কিন্তু চাষ করে না, এদিকে চাষ করছে, অনেক সুন্দর লাগতেছে। মানে পিছনের ভিউটা একবার দেখেন, পুরা উইন্ডোজে, ল্যাপটপ কম্পিউটারে উইন্ডোজের যে ভিউগুলো আসে না, ঠিক এমন। আর এখন তো সূর্য মামা উঠতেছে, তার একটা ভিউ। সো এখন যারা কক্সবাজারে আছেন, কুয়াকাটায় আছেন, সেন্ট মার্টিনে আসেন, তারা তো এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। আর আমি এখন আসছি, আমার মতো অনেকেই আছেন, আপনারা দেখতেছেন। গ্রামে চলে আসছি, পুরো একদম শীতের সময় গ্রামে চলে আসছি। গ্রামে Winter vacation, <laughs> shortcut winter vacation, মাশাল্লাহ। তো এখন যাচ্ছি, এই যে এদিকে যাব, এখানে সরিষা খেতে, তারপর ওখান থেকে আমরা বের হয়ে যাব। এই যে এই জমিটা হচ্ছে আমাদের, কিন্তু আমাদের সরিষা লাগায় নাই। সরিষার বীজ ছিল কিন্তু করতে পারে নাই, মানে দেরি করে ফেলছে আব্বু। আর এর পাশে এটা হচ্ছে আমাদের জমি, আর পাশের জমি আরেকজনের। এটা মাশাল্লাহ বেশ ভালো সরিষা হয়েছে। এখানে আমার মনে হয় ইঁদুর ছিল, তাই না? দেখেন এই যে আইলটা ছিল, আইলটা নষ্ট করছে কেন জানেন? এখানে ইঁদুর আছে, এই যে ইঁদুরের মাটি, এটা ইঁদুরের মাটি, মানে ইঁদুর ধরছে এটা দিয়া, মানে খুঁজে খুঁজে বের করছে আর কি, বিশাল ব্যাপার। ও এটাতে ভালো সরিষা হবে ইনশাল্লাহ, ওর জমিটাতেও ভালো সরিষা হবে, খুবই ভালো। চলো যাই, আমরা বাড়ির দিকে যাই। সেই সকালে বের হয়েছি, আর এখনো ঠান্ডাতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদের এই জমিতে আমি অনেক দিন পরে এখানে আসলাম, নর্মালি তো আসা হয় না, কারণ আপনারা জানেন যারা বাইরে থাকে তো বাসায় আসলে তো আর এই ধরনের সব কিছু ঘোরাঘুরি হয় না, নিজেদের জায়গা জমি দেখাশোনাও হয় না। ছোটোবেলায় আসছি এখানে। ও বাহ, দেখতেই ভালো লাগে সরিষা ক্ষেত। সো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি সকালবেলা, হ্যাঁ বাসায় যেতে হবে, চলেন যাই বাসার দিকে যাই। হাঁটাহাঁটি করলাম, বিভিন্ন জায়গায় গেলাম, দেখালাম আপনাদেরকে সকালের ভিউ। এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, চলেন।